হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বর্ধমান স্টেশন থেকে। আমার পিছনেই আপনারা বর্ধমান স্টেশনের বিশাল ইমারত দেখতে পাচ্ছেন। আজকে আমি আপনাদের বর্ধমান স্টেশন থেকে নিয়ে যেতে চলেছি বাংলার একটা ঐতিহাসিক এবং প্রত্যন্ত এলাকার মধ্যে দিয়ে বিস্তৃত রেল রুটে। এই রেল রুটের সাথে জড়িয়ে আছে বিরাট বিবর্তনের ইতিহাস। এখন ঘড়িতে বাজে ওই নটা বাজতে দশ মিনিট। সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটের বর্ধমান কাটোয়া লোকালে আজকে আমি ট্রাভেল করতে চলেছি। ভিডিওটা অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, কারণ এই ট্রেন জার্নি ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলার এক প্রত্যন্ত এলাকার মধ্যে দিয়ে সিঙ্গেল রুটের ট্রেন জার্নি। বেশিক্ষণ রোদে দাঁড়াবো না, এখনই প্রচণ্ড রোদ উঠে গেছে। ধীরে ধীরে স্টেশনের ভিতরে যাই, টিকিট কেটে সোজা সাত আট নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাই। তারপর বাকি কথা ওখানেই হচ্ছে আপনাদের সাথে। এটিভিএম মেশিন থেকে একটা টিকিট নিয়ে নিয়েছি, এবার ধীরে ধীরে স্টেশনের ভিতর এন্টার করছি। ঘড়িতে বাজে আটটা বেজে ছাপ্পান্ন মিনিট, হাতে সময় আছে কিছুক্ষণ। অলরাইট, এসে গেছি বর্ধমান স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন অলরেডি প্লেস করা আছে। নর্মাল ইএমইউ লোকাল, ইন্টেরিয়ার দেখানোর কিছু নেই, জাস্ট একটা সিট খুঁজে বসে পড়ব। আর এই রেল রুটের ইতিহাস সম্পর্কে বলতে গেলে এই রেল লাইন বিছানো হয়েছিল উনিশশো পনেরো সালে, অনেক দিনের পুরনো। তারপর পরবর্তীকালে এটা ইস্টার্ন রেলওয়ের আন্ডারে আসে, মানে প্রথমে ম্যাকলেড লাইট রেলওয়ের আন্ডারে এই রেল রুটটা ছিল। তারপর দু হাজার দশ সাল থেকে এই রেল রুটের ন্যারো গেজ থেকে ব্রড গেজে কনভারসেশনের কাজ শুরু হয়। তারপর দু হাজার আঠেরো সাল থেকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই রেল রুটের ইতিহাসটা অনেকটা সেই Ahmadpur কাটোয়া রেল রুটের মতোই। ওই রুটে আমি ট্রাভেল করেছি অলরেডি, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর আজকে রোদও উঠেছে প্রচণ্ড, একটা ছাওয়া দেখে এখানে এসে দাঁড়ালাম। আর এখন আমি প্রতিদিনই দেখছি টুপি আনতে ভুলে যাচ্ছি, মানে বাড়ি থেকে যখন বেরোই তখন রোদ থাকে না, সন্ধেবেলা বেরোই কি সকালবেলা বেরোই, আর বাইরে এসে যখন রোদটা ওঠে তখন মনে পড়ে টুপি আনতে ভুলে গেছি। এবার যাই একটা সিট দিয়ে উঠে বসি। Local train, বেশি কিছু দেখানোর নেই ইন্টেরিয়ার। যাই একটা সিট দেখে বসি, নাহলে ভিড় হয়ে যাবে।
ঘড়িতে সকাল নটা পঁয়ত্রিশ, বর্ধমান স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়লো। বর্ধমান স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই আট নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি প্রথম কোনো ট্রেন বোর্ড করলাম। এর আগে কোনোদিন আমি বর্ধমান স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মের দিকেই আসিনি। রোদটা চড়া উঠেছে, মাথায় টুপিও নেই।
একেবারে অন টাইম সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে বর্ধমান স্টেশন থেকে ডিপার্চার হয়ে গেছে। এবার লাইনটা চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে গাড়িটা কাটোয়ার দিকে ঘুরে যাচ্ছে, আর ওদিকে বর্ধমানের মেন লাইনটা চলে যাচ্ছে। চলুন আপনাদের দেখাই।
সামনের মেন লাইনটা খানা জংশনের দিকে চলে যাচ্ছে আর আমরা কাটোয়ার দিকে এগোচ্ছি। বর্ধমান থেকে শুধু কাটোয়ার দিকে লাইন আলাদা হয়, তাই বর্ধমান জংশন। সামনে এটা আইটিআই কলেজ, আর আমরা আমাদের ফার্স্ট হল্ট কামনাড়া পৌঁছে গেছি। এই রুটের স্টেশনগুলো সব এরকমই থাকবে, ফাঁকা ফাঁকা গাছপালা, বেশ সুন্দর লাগে এই ধরনের স্টেশন। এই পুরো রুটটাই গেছে প্রত্যন্ত এলাকার মধ্যে দিয়ে।
এটাই ট্রেনের first halt Kamnara. Emu local থেকে বারবার নেমে ভিডিও করা একটু চাপের, ট্রেনের হাই অ্যাক্সিলারেশন থাকে, আর এটা আমি প্রথম এই ট্রেনে ভিডিও করছি, মানে ইএমইউ লোকালে, তাই নেমে নেমে ভিডিও করা একটু চাপের। ট্রেন থেকে যতটা পারবো আপনাদের দেখাবো।
মাত্র কয়েক সেকেন্ড দাঁড়ানোর পরই কামনাড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর স্টেশনটা দেখুন একেবারে মাঠের মাঝখানে, আশেপাশে সেরকম জনবসতি নেই। এটা চামারদিঘি বলে একটা স্টেশন। স্টেশনগুলো সব একেবারে কাছাকাছি, বেশি দূরত্ব নয় দুটো স্টেশনের মাঝখানে।
এটা চামারদিঘি স্টেশনে ট্রেন এসে দাঁড়িয়েছে। এই সব স্টেশনে এক মিনিট করে হল্ট, তবে এক মিনিট দাঁড়াচ্ছে না, কিছুক্ষণ দাঁড়িয়েই ছেড়ে দিচ্ছে, যেমনটা ইএমইউ লোকাল সচরাচর করে থাকে। ডিপার্চার সিগন্যাল হয়ে গেছে এখান থেকেও। তবে স্টেশনগুলোর দূরত্ব খুবই কম, হয়তো দু তিন কিলোমিটার অন্তর অন্তরই স্টেশন। আর আমিও বসিনি, কাটোয়া থেকে বর্ধমানের মধ্যে ওই পঞ্চাশ কিলোমিটার মতোই দূরত্ব, দাঁড়িয়ে অনায়াসে পার হয়ে যাবে।
এখানে অনেক প্যাসেঞ্জার ট্রেন থেকে নেমেওছে। বর্ধমান থেকে মোটামুটি ভিড় ছিল, আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে সব স্টেশনে। গাছপালা, ধান ক্ষেতের মধ্যে দিয়ে ট্রেন ধীরে ধীরে এগোচ্ছে। এগুলোতে সব বোরো ধান কাটা হয়ে গেছে। কার্জনা, এর আগের স্টেশন ছিল চামারদিঘি। চামারদিঘি স্টেশন থেকে ছাড়ার সাথে সাথেই কার্জনা পৌঁছে গেল।
চামারদিঘি স্টেশন থেকে ছাড়ার সঙ্গে সঙ্গেই কার্জনা বলে একটা স্টেশনে গাড়ি পৌঁছে গেছে। স্টেশনগুলোর দূরত্ব একেবারেই কম, হয়তো এক দু কিলোমিটারই দূরত্ব হবে।
কার্জনা স্টেশনে লুপ লাইন রয়েছে, ক্রসিংয়ের জন্য দুটো ট্রেনই দাঁড়িয়ে আছে। দেখা যাক কোনটা আগে ছাড়ে।
ক্রসিংয়ের জন্য কিছুক্ষণ কারজনা স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, ফাইনালি ছেড়ে দিল। আর ওই ট্রেনটাও ছেড়ে দিয়েছে, ওটা আগেই গেছে। স্টেশনগুলো একেবারে ফাঁকা ফাঁকা, আর প্রত্যেকটা স্টেশনের কাছাকাছি গাছপালা রয়েছে। স্টেশনে আবার কারা জামা প্যান্টও মেলে গেছে। এইসব স্টেশনে প্যাসেঞ্জার তো বেশি হয় না, স্টেশনটা স্থানীয় মানুষেরই কাজে আসে। জামা কাপড় মেলে, কোথাও হয়তো ধান গম রোদে দেয়, ভালো। আর সকাল বিকেল আড্ডা মারার তো একেবারে উপযুক্ত জায়গা এইসব রেলওয়ে স্টেশনগুলো। সামনেই বর্ধমান কাটোয়া রোড, একটা বাসের সাথে এখন রেস চলছে ট্রেনের।
কারজনা গ্রাম বলে একটা স্টেশনে ট্রেন এসে পৌঁছেছিল। এর আগের স্টেশন ছিল কারজনা, এরপর কারজনা গ্রাম। একেবারেই কাছে, হয়তো একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন দেখাও যাবে। আর ট্রেনও ছেড়ে দিল এখান থেকে। আর ওই কারজনা স্টেশনে একটা ক্রসিংও হলো, ওখানে লুপ লাইন ছিল। তবে আজকে ওয়েদারটা তুলনামূলক ভালো আছে, গরমটা একটু কম লাগছে, যদিও এখনও বেশি বেলা হয়নি।
যতদূর চোখ যায় সবুজ মাঠ, আর তারই মাঝে মাঝে তাল গাছ, খেজুর গাছ মাথা ছেড়ে দাঁড়িয়ে আছে। এখানে একটা ছোট্ট নদী মতো, নদী ঠিক নয় এটা কাঁদর। ট্রেনটা ধীরে ধীরে খুব সুন্দর একটা কার্ভ নিচ্ছে, আর ফাঁকা মাঠের ঠান্ডা হাওয়া শরীরটাকে একেবারে চাঙ্গা করে দিচ্ছে। গরমটা কিন্তু এখনও পর্যন্ত কমই লাগছে। ট্রেন ভাতার স্টেশন এন্টার করছে। এই স্টেশনে কিন্তু বেশ ভালো রাশ, আর এই রুটে এটা একটা ইম্পর্টেন্ট স্টেশন। এখান থেকে একটু ভিড় হতে চলেছে।
অলরাইট, ট্রেন এসে পৌঁছেছে ভাতার স্টেশন। এখানেও ট্রেন এক মিনিটই দাঁড়াবে, আর এটা এই রুটের একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন। ভাতার পূর্ব বর্ধমান জেলার মধ্যে অবস্থিত একটা জায়গা। এখানে একটা ব্লকও আছে, এখানে একটা কলেজও আছে, তাই স্টেশনে ভিড়ও দেখতে পাচ্ছেন যথেষ্ট। আর ট্রেন অনেক ছোটো ছোটো স্টেশনে দাঁড়িয়েছিল, সবগুলো আমি দেখাইনি, কারণ একেবারে কম দূরত্বে সব স্টেশনগুলো অবস্থিত। এক কিলোমিটার এক একটা স্টেশন তো দেখাও যাচ্ছে একটা থেকে। মনে হয় এখান থেকেও ডিপার্চার হয়ে গেল ট্রেনের।
ভাতার স্টেশনেও দেখুন লোকজন স্টেশনের রেলিংটায় জামা কাপড় মেলে গেছে। ট্রেন ভালো স্পিড নিয়ে নিয়েছে। বন জঙ্গল কলাবাগান অতিক্রম করে ট্রেন এগিয়ে চলেছে কাটোয়ার দিকে। ভাতার থেকে ছাড়ার পর ট্রেন বলগোনা স্টেশন এন্টার করছে। এই স্টেশনেও একটা লুপ লাইন আছে, ওদিকেও মনে হয় আছে। এই বর্ধমান কাটোয়া রুটটা সিঙ্গেল লাইন হলেও বেশ কিছু স্টেশনে দেখছি লুপ লাইন আছে, মানে ক্রসিংয়ে কোনো রকম অসুবিধা হবে না। এবার রোদটা ধীরে ধীরে বাড়ছে।
ভাতার থেকে ট্রেন ছাড়ার পর বলগোনা বলে একটা স্টেশনে ট্রেন এসে পৌঁছেছিল, ট্রেন ছেড়েও দিল। এখানে বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, সব জায়গায় অল্পই দাঁড়াচ্ছে, তাই আমি নামছি না কোথাও। ট্রেন হঠাৎ করে ছেড়ে দিলে এখানেই থেকে যাবো, ট্রেন চলে যাবে কাটোয়া।
এই বলগোনা স্টেশনটাও দেখুন একেবারে মাঠের মাঝখানে অবস্থিত। এই রুটের সব স্টেশনই মনে হয় গ্রামাঞ্চলের মধ্যে দিয়ে গেছে। এই রকম ফাঁকা ফাঁকা প্রত্যন্ত এলাকার মধ্যে দিয়ে ট্রেন জার্নি আমার ভীষণ ভালো লাগে। এর আগে Ahmadpur কাটোয়া রুটে ভিডিও করেছিলাম, এবার এই রুটে করছি। এরপর আরও একটা সুন্দর ঝাড়খণ্ডের পাহাড়ি ফাঁকা ফাঁকা এলাকার মধ্যে দিয়ে ট্রেন জার্নি চ্যানেলে দেব। আপনারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে জুড়ে থাকবেন। মাঠে ফসল কাটার কাজ চলছে, থ্রেসারের সাহায্যে ধান কাটছে। আর এটা শ্রীখণ্ড বলে একটা স্টেশনে ট্রেন এন্টার করছে।
সকাল প্রায় সাড়ে দশটার সময় ট্রেন শ্রীখণ্ড বলে একটা স্টেশনে এসে পৌঁছেছে। আমরা Katwa প্রায় পৌঁছেই গেছি, এরপর একটা স্টেশন আছে, তারপরেই Katwa. আপনাদের সাথে একেবারে Katwa পৌঁছেই কথা হচ্ছে আবার।
এখানেও অনেক প্যাসেঞ্জার ট্রেন থেকে নেমেছে। টোটো তো এখানে অনেক দাঁড়িয়ে আছে, অত লোকজন হয়? নিশ্চয় হয়, না হলে থাকবে কেন? আমরা Katwa র কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। আর এই বর্ধমান কাটোয়া রোডটা আমাদের সাথে সাথে এসেছে একেবারে বর্ধমান থেকেই। ট্রেন Katwa স্টেশন পৌঁছে গেছে, আর নির্ধারিত সময় থেকে পাঁচ ছ মিনিট বিফোর Katwa স্টেশন পৌঁছে দিয়েছে। কিন্তু প্রচণ্ড রোদ গরম এখানে, এতক্ষণ গরমটা টের পাইনি, Katwa ঢুকতে না ঢুকতেই ভীষণ গরম লাগছে। Katwa স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে পৌঁছালো।
অল রাইট, বর্ধমান থেকে ছেড়ে ফাইনালি ট্রেন এসে পৌঁছালো Katwa জাংশন। এখানে আস্তে আস্তে ট্রেন অন টাইমই এসেছে, পাঁচ মিনিট বিফোরই এসেছে। এই পুরো জার্নিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, যদিও এটা খুবই সংক্ষিপ্ত জার্নি, তাও comment করতে ভুলবেন না। আর একটা জিনিস দেখলাম যে Katwa Bardhaman রুটে ট্রেনগুলোতে প্যাসেঞ্জার হয়, যেমনটা Katwa আজিমগঞ্জ লাইনে আমি দেখেছিলাম ট্রেনগুলো পুরো খালি আছে, সেটা নয়। আর রেলওয়ে তো ট্রেনগুলো প্যাসেঞ্জারদের জন্যই চালায়, প্যাসেঞ্জার না হলে ঠিক মানায় না। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, প্রচণ্ড রোদ উঠে গেছে। এবার আমি দেখি এখান থেকে একটা জায়গায় যাবো, আমার কাজ আছে, আজকের দিনটা আমি Katwa তেই থাকবো। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা subscribe করে নেবেন, আর আপনারা যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।